তিনি যখন কথা বলছিলেন এবং তিনি যখন এই জবানবন্দি দিচ্ছিলেন আমাদের কাছে তার পাশের রুমে তার আত্মীয় স্বজন ছিল ইভেন তাকে যখন আমাদের ক্যাম্পে নিয়ে আসা হয় তখনও তার আত্মীয় স্বজন আমাদের সাথে আমাদের টিমের সাথে আমাদের ক্যাম্পে আসে এরপরও তদন্তের স্বার্থে তদন্তে বিভিন্নতা থাকতে পারে তদন্ত বিভিন্নতার মোড় হয় তদন্তকালীন সময় যদি আমাদের কোনো সহায়তা দরকার হয় আমরা অবশ্যই সহায়তা করবো এছাড়াও যেটা বললেন যে আমাদের র্যাবের কোনো সদস্যের জন্য যদি কোনো ধরনের অভিযোগ বা কোনো ধরনের গাফিলতি পাওয়া যায় আমরা অবশ্যই তার ব্যবস্থা নিব এবং আমরা সাপেক্ষে সে ধরনের ব্যবস্থা নেব আমাদের কাছে যদি অভিযোগ আসে অবশ্যই এটাকে অনেক ধরনের আছে নিজে স্বীকারোক্তি দিতে পারেন ম্যাজিস্ট্রেটের সামনে দেওয়া যেতে পারে এবং এই স্বীকারী দেওয়া মানে যে তিনি স্বীকার করে ফেলেন ঘটনার প্রমাণ হয়ে গেলে এটি কিন্তু না এটি তিনি যেখানেই স্বীকারোক্তি দেন না কেন পরবর্তীতে কিন্তু সেই যে জবানবন্দি বা স্বীকারী দিয়েছেন তিনি কিন্তু যে কোনো সময় সেটা পরিবর্তন করতে পারেন এটা তার অধিকার তার আইনগত অধিকার এটা সে কিন্তু যে কোনো সময় এটি পরিবর্তন করতে পারেন স্বীকারোক্তি আমি যখন দিয়েছি এরপরে যদি আমি এটাকে পরিবর্তন করতে চাই এটা আমার আইনগত অধিকার আমি যে সময় এটা পরিবর্তন করতে পারি আইনগত আমি এখানে আইন নিয়ে এখন কি করবো না আমাদের স্টেটমেন্ট আমাদের আইনের অনেক বিজ্ঞ লোক আছেন আমি আমি যেটা বলতে চাচ্ছি কেউ যদি কখনো কোনো স্বীকারোক্তি দেয় সে পরবর্তীতে এটাকে পরিবর্তন পরিবর্তন পরিমার্জন করতে পারবে এটা তার আইনগত অধিকার সে তখন বলতে পারে আপনার ওয়ান সিক্সটি ফোর যে সিস্টেম এটাও জানবেন ওয়ান সিক্সটি ওয়ান এর যে সিস্টেম এটাও আপনার জানবেন আপনার অনেক ভালো সাংবাদিক আমার থেকে বেশি জানেন কিন্তু আমি যেটা বলতে চাই আমাদের কাছে তিনি যে ধরনের তথ্য দিয়েছিলেন এবং যে সমস্ত আলামত আমরা তাকে উদ্ধার করেছিলাম তার ভিত্তিতেই মূলত আমরা এটাই করেছিলাম এরপরেও এরপরেও আমাদের যদি কোনো গাফিলতি থাকে এটি একটি তদন্তদিন বিষয় উভয় সংস্থায় তদন্ত করছে আমরা আমরা পুলিশের সাথে সহায়তা করব পুলিশ আমাদেরকেও যদি তাদের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারে কিন্তু তদন্তে যদি আমাদের কোনো গাফিলতি হয় এবং এই গাফিলতিতে যেই এটা দায় হবে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা আমি যেটা বলেছি যে তার দেওয়া তথ্যমতে এবং তার সাথে নিয়ে আমরা যে সমস্ত আলামত উদ্ধার করেছি সেটার ভিত্তিতেই আমরা আপনাদেরকে জানিয়েছি মিডিয়া ব্রিফিংটা কিন্তু মূলত একটা সামাজিক সচেতনতামূলক কাজ একটা প্রিভেন্টিভ মেজার্স এর একটা অংশ হিসেবে নিবারণমূলক যে কাজ মানুষ যাতে এখান থেকে শিক্ষা নেয় এবং আমাদের যে অপরাধমূলক কার্যক্রম আছে সেখান থেকে আমরা যাতে সচেতন হয় এটাই কিন্তু একটা উদ্দেশ্য এটা কিন্তু অন্য কোনো উদ্দেশ্য না মানুষকে সচেতন করা এবং নিবারণমূলক যে কার্যক্রম তারই অংশ হিসেবে মূলত আমরা এটাকে আপনি কখনোই বললেন পুলিশ ভুল তথ্য দিয়েছে তদন্ত এটা এখন যেটা বলা হচ্ছে এটা পূর্ণকে তদন্ত পর অন্য কিছু বের হতে পারে এটা একটা এটা একটা ডাইনামিক্স একটা আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই র্যাবের এই তদন্তে যদি কোন গাফিলতি থাকে এবং